ডায়াবেটিস রোগীদের জন্য মেথির গুরুত্ব কতটুকু? মেথি বা মেথি ভেজানো জল কিভাবে খেলে সবচেয়ে বেশি উপকার পাওয়া যায়? তাছাড়া মেথি খালি পেটে খেলে বা নিয়মিত মেথি খেলে কি কোনো সমস্যা হতে পারে? আসলে মেথি নিয়ে নানা কথাই আমরা শুনতে পাই। মেথি এমন একটি উদ্ভিদ যা মশলা হিসাবে বা শাক হিসাবে বা ভেষজ হিসাবে ব্যবহার করা যায়। তিতা স্বাদের এই বীজকে তাই মশলা, খাদ্য এবং পণ্য তিনটাই বলা যেতে পারে। মেথিতে স্টেরয়েড উপাদান রয়েছে, সে কারণে এটির যথেচ্ছা ব্যবহার বয়ে আনতে পারে নানা প্রকার শারীরিক সমস্যাও। তাই আজকে আমি এই মেথির নানা ব্যবহার ও অপব্যবহার সম্পর্কে জানানোর চেষ্টা করব। প্রথমে যে কথাটি বলতে হয়, শুধু উপকারের কথা শুনেই কিন্তু কোনো কিছু ব্যবহার করা ঠিক নয়। পৃথিবীতে বহু জাতের বীজ বা সিড রয়েছে এবং এই সব বীজগুলোর মধ্যে নানা প্রকার উপকার লুকিয়ে রয়েছে। তাই বলে আপনি কি সকল প্রকার বীজ একসাথে খাওয়া শুরু করবেন? আসলে এর ভেতর থেকে আপনাকে কিছু কিছু নির্বাচন করে পরিমিত হারে গ্রহণ করতে হবে। তাছাড়া আপনার শরীর কিন্তু সেটাকে সঠিকভাবে গ্রহণ করতে পারবে না। এতে উপকারের বদলে বয়ে আনবে নানা শারীরিক সমস্যা। তাই প্রথমে এগুলোর বিষয় জানুন, জানুন ব্যবহারের নিয়ম আর অপব্যবহারের কুফল। তাহলেই আপনার জন্য কোনটি সবচেয়ে বেশি প্রয়োজন তা নির্বাচন করাটা সহজ হয়ে যাবে। এজন্য পুরো ভিডিওটা একটু ধৈর্য ধরে শুনবার অনুরোধ করব। শুরুতেই বলছি, মেথি অনেকে প্রতিদিন বা রেগুলার খেতে বলে থাকেন, তবে এটি কিন্তু সঠিক নয়। এটি আপনি যেভাবেই খান সপ্তাহে দুই থেকে তিন দিনের বেশি খাবেন না। এই সুপারফুড কিডনির জন্য খুবই ভালো, তবে কিডনির কোনো সমস্যা থাকলে মেথি কিন্তু আপনি খেতে পারবেন না। মেথি রক্তের কোলেস্টেরলের মাত্রা যেমন ঠিক রাখে, তেমনি রক্তচাপের মাত্রাও সঠিক রাখতে সাহায্য করে থাকে। তাছাড়া এর রক্তের শর্করা মাত্রা নিয়ন্ত্রণ করার বিস্ময়কর ক্ষমতা রয়েছে। এতেই বোঝা যায় মেথি হার্টের সমস্যায় ও ডায়াবেটিস রোগীদের ক্ষেত্রে কার্যকর। এটি বিটা কোষের উন্নতি ও ক্ষয়রোধে ভূমিকা রাখে। তাছাড়া ইনসুলিনও তৈরি করে থাকে এই মেথি। কিডনির জন্য মেথি কিন্তু খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। এটি কিডনির পাথর নিরাময়ে খুবই কার্যকর। তাছাড়া কিডনির স্বাস্থ্য রক্ষায়ও কার্যকর। তবে নিয়মের অতিরিক্ত ব্যবহার কিডনির জন্য ক্ষতির কারণ হয়ে দাঁড়ায়। সবচেয়ে ভালো হলো সপ্তাহে দুই থেকে তিন দিনের বেশি না খাওয়া। তাছাড়া এটি মেটাবলিজম অর্থাৎ বিপাক বা জীবদেহের সার্বিক রাসায়নিক বিক্রিয়া বৃদ্ধি করে থাকে।
মেথি খেলে পেটে কৃমিও হতে পারে না। মেথি কিন্তু কফ, সর্দি কাশি, ব্রঙ্কাইটিস, গলা ব্যথা সারাতে পারে। এর কিছু উপাদান এই কাজ করতে সহায়তা করে। নির্দিষ্টভাবে এই ধরনের সমস্যা হতে মুক্তি পেতে মেথি ও তুলসী পাতা দিয়ে চা তৈরি করে খেতে পারেন। এর সাথে এলাচও ব্যবহার করা যায়। তবে সাধারণভাবে মেথি ভেজানো জল বা এর তেল বা গোটা চার পাঁচটি মেথি চিবিয়ে খেতে পারেন। মেথি যদি সঠিক পরিমাণে ও নিয়ম মেনে খাওয়া যায় তবে এতে মায়ের বুকের দুধ প্রায় নব্বই শতাংশ বৃদ্ধি পায়। তাছাড়া শিশুর স্বাস্থ্য উন্নতি ঘটাতে পারে এই মেথি। মাথার চুল, ত্বকের লাবণ্য বাড়াতে মেথি ব্যবহার করা হয়। মেথি ব্রণ নিরাময়ও ব্যবহার করা যায়। এর জন্য মেথির তেল ব্যবহার করা যায়। হজমেও এটি একরকম প্রাকৃতিক আশীর্বাদ। স্যাপোনিনস, মিউসিলেজ সহ অ্যালকালয়েডস যৌগ রয়েছে মেথিতে। এই সকল বায়োঅ্যাক্টিভ উপাদান খাবার খুব ভালোভাবে ভেঙে যেতে সাহায্য করে থাকে। তাই মায়ের বুকের দুধ ও নবজাতক শিশুর ওজন বৃদ্ধির হার বাড়াতে পারে মেথি। এটি তারুণ্যকে দীর্ঘস্থায়ী করতেও সহায়তা করে থাকে। এতে থাকা অ্যান্টিঅক্সিডেন্ট এবং অ্যান্টি ইনফ্ল্যামেটরির মতো উপাদান হজম শক্তিকে যেমন বাড়িয়ে দেয়, তেমনি পেটের নানা প্রকার সমস্যাও দূর করতে পারে। এটি ছেলেদের প্রোস্টেট বৃদ্ধি নিয়ন্ত্রণে ব্যবহার করা হয়। আর এতে রয়েছে শরীরের রোগ প্রতিরোধ ব্যবস্থাকে বৃদ্ধি করার প্রাকৃতিক ক্ষমতাও। মেথিতে থাকা সাপোনিনস বা ডায়োসজেনিন পদার্থ মানুষের দেহের হরমোনের স্তরকেও বাড়িয়ে তোলে। চুল পড়া রোধেও মেথি খেলে উপকার পাওয়া যায়। তাছাড়া সেদ্ধ মেথি নারকেল তেলের সাথে মিশিয়ে চুলে ব্যবহার করা যায়। এটি রক্তস্বল্পতা বা অ্যানিমিয়া রোগের পথ্য হিসেবেও কার্যকর। ক্যান্সার প্রতিরোধেও মেথি কাজ করতে পারে। মেয়েদের স্তন ও কোলন ক্যান্সারেও মেথি বেশ কার্যকর। এক চা চামচ মেথি এক গ্লাস জলে সারা রাত ভিজিয়ে রেখে সকালে খালি পেটে এই জল খেতে পারেন, অথবা কয়েকটি মেথি চিবিয়েও খাওয়া যায়। আবার চা তৈরির সময়ও কয়েকটি মেথি ব্যবহার করে খেতে পারেন। তাছাড়া মেথি হালকা গরম করে ঠান্ডা করে ব্লেন্ড করে রেখে দিতে পারেন। সকালে এক চা চামচ মেথির পাউডার জলে মিশিয়ে খেয়ে নিতে পারেন। তবে যেভাবেই খান কখনও নিয়মিত খেতে যাবেন না। সপ্তাহে দুই থেকে তিন দিন খেতে পারেন। তবে শিশুদের সরাসরি মেথি খাওয়ানো যাবে না। যারা নানা প্রকার ঔষধ খাচ্ছেন তারা এটি ঔষধ হিসাবে খাওয়ার আগে ডাক্তারের পরামর্শ নিয়ে খাবেন। তাছাড়া এতে অ্যালার্জি থাকলে মেথি ঔষধ হিসাবে ব্যবহার করা যাবে না। আবার গর্ভাবস্থায় মেথি কোনো অবস্থাতেই খাওয়া যাবে না, কারণ এটি ভ্রূণের বিভিন্ন পরিবর্তন বা ভ্রূণকে বিকৃত করতে পারে। তাছাড়া অনিয়ন্ত্রিত মেথি খেলেও শারীরিক নানা সমস্যার সৃষ্টি হতে পারে। তবে মশলা হিসাবে ব্যবহার করলে এর কোনো প্রকার পার্শ্ব প্রতিক্রিয়ার সম্ভাবনা থাকে না বললেই চলে।
মেথি একটি খুবই উপকারী মশলা এবং ভেষজ, যা সরাসরি শিশুদের জন্য ব্যবহার করা যায় না। তবে প্রচুর পুষ্টিগুণে ঠাসা একটি খাদ্যশস্য রয়েছে যা শিশুদের শারীরিক ও মানসিক বিকাশে খুবই কার্যকর। হ্যাঁ, বলছি ওটসের কথা। এর বিভিন্ন পুষ্টিগুণের কারণে অতীতে পশুখাদ্য হিসেবে ব্যবহার করা হলেও এখন মানুষের খাদ্য হিসেবে এটি গ্রহণযোগ্যতা পেয়েছে। এই ওটস এবং এর সঠিক ব্যবহার সহ গুণাগুণগুলো জানতে নিচের ভিডিওটি দেখতে পারেন। আর এ ধরনের নানা উপকারী তথ্য, বিভিন্ন ভেষজ, রেসিপি, ঐতিহাসিক স্থান, প্রকৃতি ও আমাদের নানা অভিজ্ঞতা নিয়ে সাজানো P P C finding studio. একসাথে এই সকল বিষয় উপভোগ করতে আমাদের সাথেই থাকুন।